মা পৃথিবীর সবচেয়ে মধুরতম শব্দ, সন্তানের পরম আশ্রয়। মমতা ভালোবাসায় আদরে যত্নে লালিত হয় ছোট্ট শিশু। তবে সভ্য মানবজাতির মতো বন্যপ্রাণীদের মাঝেও মাতৃস্নেহের কোনো কমতি নেই। প্রতিটি প্রাণী নানান প্রতিকূলতা থেকে সন্তানকে আগলে রাখে পরম মমতায়। তাই তো স্থান কাল পাত্র ভেদে মাতৃস্নেহ প্রাকৃতিক ও অকৃত্রিম। মা দিবস নিয়ে আফরোজা হাসির আরও একটি ডেস্ক রিপোর্ট।
মায়ের প্রতি সন্তানের ভালোবাসা প্রকাশে প্রয়োজন হয় না কোনো সুনির্দিষ্ট দিনক্ষণ, উৎসব কিংবা আয়োজনের। তবুও মাকে ভালোবাসি এই কথাটি বলতে মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার পালিত হয় মা দিবস। উনিশশো আট সালে যুক্তরাষ্ট্রে শিক্ষিকা আনা মারিয়া জার্ভিস তার প্রয়াত মাকে স্মরণ করে এক রোববার স্কুলে মা দিবস পালন করেন। পরবর্তীতে উনিশশো চোদ্দ সালে মে মাসের দ্বিতীয় রোববার মা দিবস ঘোষণা করে যুক্তরাষ্ট্র। তবে মা দিবস পালনের ইতিহাস আরও পুরনো। প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতায়ও মাকে উৎসর্গ করে দিবস পালিত হতো। শুধু মানবজাতিই নয়, ধরিত্রীর সব প্রাণীদের মাঝেই দেখা যায় মাতৃত্বের অনন্য নিদর্শন, যা সভ্যতার মানদণ্ডের ঊর্ধ্বে উঠে ঘোষণা করে মাতৃত্বের বিশালতা। বানর, হনুমান, উল্লুক, হাতির মতো বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর মাঝে মাতৃস্নেহ অত্যন্ত গভীর। সন্তানের প্রতি গভীর টান রয়েছে জলজ প্রাণী ডলফিন ও তিমিরও। ছানা লালন পালনে বিভিন্ন প্রজাতির পাখির মাতৃস্নেহ অতুলনীয়। বাসা তৈরি থেকে শুরু করে ডিম দেওয়া এবং ছানা প্রতিপালনে প্রতি ধাপেই দেখা যায় পরম মমতার ছোঁয়া। তবে জলবায়ু পরিবর্তনের অভিঘাতে যেমন অস্তিত্ব হুমকিতে মানবজাতি, তেমনি আবাসস্থল সংকটে এসব প্রাণীরাও। তাই তো মায়ের উষ্ণ কোলের মতো প্রকৃতিতেও নিরাপদ আশ্রয় নিশ্চিত করা জরুরি। এতেই অকৃত্রিম মাতৃস্নেহ আর আশীর্বাদে নিরাপদ থাকবে মানবজাতিসহ সমস্ত প্রাণীকুল। চির অমলিন থাকবে ভালোবাসার স্নিগ্ধ স্রোতধারা মাতৃত্ব। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.